নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ফুলকপির কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতকাল এসে গেছেই মানে আমাদের হয় কড়াইশুঁটির কচুরি, নয়তো ফুলকপির কচুরি, লুচি, নতুন আলু দিয়ে আলুর দম সবারই কম বেশি খেতে ইচ্ছা করে। তো সেই আজকে ফুলকপির কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর এখানে আমি ফুলকপি নিয়েছি আমার প্রয়োজন মতো। ফুলকপিটা গরম জলে অল্প একটু ভাপিয়ে নিয়ে তারপরে আমি ওটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় আমি ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা, 7 থেকে 8 কোয়া রসুন আর একটু আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু ঘি। এরপর ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি হিং, একটু হিং দিয়ে দিলাম। এবার আমি ঘিটা ভালোভাবে চাড়িয়ে নেব কড়াতে। তারপর ফুলকপি যে পেস্ট করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে ফুলকপিগুলো দানা দানা রাখিনি, একেবারেই পেস্ট করে নিয়েছি। পেস্টটা এর মধ্যে পুরোটাই দিয়ে দেব। দিয়ে তারপর এটাকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। ওভেনের আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে আমি এখানে কপির যে পেস্টটা বানিয়েছি সেটা গরম করে নিচ্ছি। নাড়তে নাড়তে এর মধ্যে আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর আপনারা চাইলে একটু মিষ্টি এর মধ্যে দিতে পারেন, তবে আমি কিন্তু এখানে মিষ্টি ব্যবহার করব না। হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে কিন্তু আমি ময়দা মেখে রেখেছি, সরি আটা দিয়ে আজকে আমি কচুরি করব। আটা মেখে রেখেছি। আটাতে কিন্তু স্বাদ মতো লবণ, তেল, ময়ান দিয়েছি আর একটু হিং আমি দিয়ে মেখে নিয়েছি আটা। তো লেচিগুলোও করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম মশলার গুঁড়ো। মশলাটা ছিল আমার জিরে, মৌরি, ধনে সমপরিমাণ নিয়ে তার সাথে একটু দারচিনি দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর আটা আগে থেকে মেখে রেখেছিলাম, ছোটো ছোটো লেচি করে নিয়েছি। এবার সেগুলো লুচির মতো বেলে নিয়েছি। একটা লুচির উপরে একটু পুর দিয়ে তার উপরে আরও একটা লুচি দিয়ে এইভাবে হাত আঙুল দিয়ে চেপে চেপে চারধার মুড়ে নিলাম। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তৈরি করে তারপর আমি তেলে ভেজে নেব। এগুলোও কিন্তু আমি সব সাদা তেলেই ভাজবো। তেল কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সব ভেজে নেব। আর এটা আমি আজকে আলুরদমের সাথে পরিবেশন করব, নিরামিষ আলুর দম। তো আলুরদমের রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি না। তো কেমন লাগলো আজকের আমার ফুলকপির কচুরি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাড়িতে যদি কেউ তৈরি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। নমস্কার। বলতে পেরেছি কি না জানি না, দেখো।